مَقام إِبْرَاهِيْم. إِنَّ أَوَّلَ بَيْتٍ وُضِعَ لِلنَّاسِ لَلَّذِي بِبَكَّةَ مُبَارَكًا وَهُدًى لِّلْعَالَمِينَ. فِيهِ آيَاتٌ بَيِّنَاتٌ مَقام إِبْرَاهِيْم وَمَن دَخَلَهُ كَانَ آمِنًا وَلِلَّهِ عَلَى النَّاسِ حِجُّ الْبَيْتِ مَنِ اسْتَطَاعَ إِلَيْهِ سَبِيلًا وَمَن كَفَرَ فَإِنَّ اللَّهَ غَنِيٌّ عَنِ الْعَالَمِينَ.
মাকামে ইব্রাহিম। এটি মাকামে ইব্রাহিম, একটি পাথর যেখানে পবিত্র কাবা শরিফের সংস্কারের সময় হযরত ইব্রাহিম (আলাইহিস সালাম) দাঁড়ায়ে কাজ করেন, সেই স্থানটি হল মাকামে ইব্রাহিম বা একটি পাথর, যা বর্তমানে কাবা শরিফের পাশে চারদিকে লোহার বেষ্টনীর ভেতর একটি ক্রিস্টালের বাক্সে বিদ্যমান। মাকামে ইব্রাহিমের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা সমান, প্রায় এক হাত। মুসলমানরা বিশ্বাস করে থাকেন যে পাথরটিতে হযরত ইব্রাহিম (আলাইহিস সালামের) পদচিহ্ন বিদ্যমান। মুসলমানরা বিশ্বাস করে থাকেন যে ৪,০০০-এরও বেশি সময় ধরে অপরিবর্তিত থাকা পদচিহ্ন কিয়ামতের পূর্ব পর্যন্ত অপরিবর্তিত থাকবে। মাকামে ইব্রাহিম পাথরটি একটি স্থাপনা। এ পাথরে দাঁড়িয়ে হযরত ইব্রাহিম (আলাইহিস সালাম) কি করতেন তা নিয়ে মতভেদ আছে। তবে সবচেয়ে নির্ভরযোগ্য মতটি হল, তিনি এর উপরে দাঁড়িয়ে কাবা শরীফ নির্মাণ করেছেন। মুসলমানরা বিশ্বাস করে থাকেন যে হযরত ইব্রাহিম (আলাইহিস সালামের) মোজেজার কারণে শক্ত পাথরটি ভিজে তাতে তার পায়ের চিহ্ন বসে গিয়েছে। বাক্সে রাখার আগে মানুষেরা পাথরটি হাতে ধরে দেখতে পেত। এটি ইসমাইল (আলাইহিস সালামের) সময় থেকে এখনও হাওয়ায় ভাসছে এবং কিয়ামত পর্যন্ত ভাসবে। বর্তমানে বাক্সের ভিতরে রাখা বলে দূর থেকে হজ ও ওমরা করার সময় পাথরটি দেখে থাকে পুণ্যার্থীরা। অবশ্য কোনো কোনো ইসলামী চিন্তাবিদ মকাম ইব্রাহিম পাথরখণ্ডকে বোঝানোর বিষয়ে ভিন্ন মত পোষণ করেন। আরবি ভাষারীতি ও কোরআনের ব্যবহার অনুসারে কারো বস্তুগত অবস্থান বোঝাতে মুকাম শব্দ এবং মর্যাদাগত, জবাবদিহিমূলক অবস্থান এবং আদর্শগত অবস্থান ইত্যাদি অবস্তুগত বা ভাবগত অবস্থান বোঝাতে মাকাম শব্দ ব্যবহৃত হয়। এ অধ্যয়ন অনুসারে মাকাম ইব্রাহিম বলতে ইব্রাহিম (আলাইহিস সালামের) আদর্শগত অবস্থান বোঝায়, যার প্রেক্ষিতে তিনি কাবা নির্মাণ করেছেন এবং যে আদর্শ থেকে শিক্ষা নিয়ে সালাতের ক্ষেত্রে নিজেদের অবস্থান গ্রহণ করার নির্দেশ দেয়া হয়েছে।
হজর কাবা নির্মাণের সময় হজরত ইব্রাহিম (আলাইহিস সালাম) যে পাথরের উপর দাঁড়িয়েছিলেন সেটিই হল মাকামে ইব্রাহিম। সাইদ বিন জুবের থেকে ইবনে আব্বাসের সূত্রে বর্ণিত হয়েছে যে ইব্রাহিম (আলাইহিস সালাম) যখন ইসমাইল ও হাজেরার কাছে আসেন তখন তাদের অবস্থান ছিল মক্কায়। এভাবে দীর্ঘ সময়কাল পেরিয়ে গেল।
ইব্রাহিম আলাইহিসসালাম তাদের মধ্যে থেকে একজন মহিলাকে বিয়ে করলেন, তার নাম হাজেরা। কিছুদিন পর হাজেরা মারা গেল। ইব্রাহিম আলাইহিসসালাম সারার কাছে হাজেরার কাছে আসার জন্য অনুমতি চাইলেন। তিনি তাকে অনুমতি দিলেন। তিনি তাকে শর্ত দিলেন কখনও ফিরে না আসার। তাই ইব্রাহিম আলাইহিসসালাম মক্কায় এলেন। হাজেরা মারা গিয়েছিল, তাই তিনি ইসমাইলের বাড়িতে গেলেন। তারপর তিনি এলেন। যখন ইসমাইল জমজমের কাছে একটি গাছের নিচে তীর ধারালো করলেন এবং যখন তিনি তাকে দেখলেন, তিনি তার কাছে দাঁড়ালেন। তাই তারা একটি পিতার মতো একটি সন্তানের সাথে করেছে এবং পিতার কাছে একটি শিশু। তারপর তিনি বললেন, হে ইসমাইল, মহান আল্লাহ আমাকে সাহায্য করার জন্য কিছু করার নির্দেশ দিয়েছেন। তাই তিনি এটি তার জন্য রেখেছিলেন। তাই ইব্রাহিম আলাইহিসসালাম যখন তিনি ছিলেন, তখন খাড়া পাথরের উপর দাঁড়িয়েছিলেন নির্মাণ এবং ইসমাইল তাকে পাথর তুলে দিল যখন তারা বলছিলেন। পবিত্র কুরআনে মাকামে ইব্রাহিম সম্পর্কে দুটি প্রধান আয়াত রয়েছে। সূরা বাকারার ১২৫ নং আয়াত, যেখানে একে নামাজের স্থান হিসেবে গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে, এবং সূরা আলে ইমরানের ৯৭ নং আয়াত, যেখানে এটিকে আল্লাহর একটি সুস্পষ্ট নিদর্শন হিসেবে উল্লেখ করা হয়েছে। এই আয়াতগুলি থেকে জানা যায় যে মাকামে ইব্রাহিম, যে পাথরে ইব্রাহিমের পদচিহ্ন রয়েছে, কাবা নির্মাণের একটি ঐতিহাসিক নিদর্শন। আল্লাহ এটিকে সলাত বা নামাজের স্থান হিসেবে গ্রহণের নির্দেশ দিয়েছেন, যা তাওয়াফ শেষ হওয়ার পর পালন করা হয়। এটি আল্লাহর পক্ষ থেকে একটি সুস্পষ্ট নিদর্শন, যা নিরাপদের প্রতীক হিসেবেও বিবেচিত হয়। সূরা বাকারার ১২৫ নং আয়াত। আর স্মরণ করো, যখন আমি কাবাকে মানুষের জন্য মিলনকেন্দ্র ও নিরাপদ স্থান বানালাম এবং আদেশ দিলাম যে তোমরা মাকামে ইব্রাহিমকে সালাতের স্থান রূপে গ্রহণ করো, আর আমি ইব্রাহিম ও ইসমাইলকে আলাইহিসসালাম দিয়েছিলাম, আমার ঘরকে তাওয়াফকারী, অবস্থানকারী ও রুকু সিজদাকারীদের জন্য পবিত্র রাখো। সূরা আল ইমরানের ৯৭ নং আয়াত। তাতে অনেক সুস্পষ্ট নিদর্শন আছে, যেমন মাকামে ইব্রাহিম, আর যে ব্যক্তি সেখানে প্রবেশ করে সে নিরাপদ। এই আয়াতগুলি থেকে জানা যায় যে মাকামে ইব্রাহিম, যে পাথরে ইব্রাহিম আলাইহিসসালামের পদচিহ্ন রয়েছে, কাবা নির্মাণের একটি ঐতিহাসিক নিদর্শন। আল্লাহ এটিকে সালাত বা নামাজের স্থান হিসেবে গ্রহণের নির্দেশ দিয়েছেন, যা তাওয়াফ শেষ হওয়ার পর পালন করা হয়। এটি আল্লাহর পক্ষ থেকে একটি সুস্পষ্ট নিদর্শন, যা নিরাপদের প্রতীক হিসেবেও বিবেচিত হয়। এই আয়াতগুলি থেকে জানা যায় যে মাকামে ইব্রাহিম, যে পাথরে ইব্রাহিম আলাইহিসসালামের পদচিহ্ন রয়েছে, কাবা নির্মাণের একটি ঐতিহাসিক নিদর্শন। আল্লাহ এটিকে সালাত বা নামাজের স্থান হিসেবে গ্রহণের নির্দেশ দিয়েছেন, যা তাওয়াফ শেষ হওয়ার পরও পালন করা হয়। এটি আল্লাহর পক্ষ থেকে একটি সুস্পষ্ট নিদর্শন, যা নিরাপদের প্রতীক হিসেবেও বিবেচিত হয়।
মাকামে ইব্রাহিম সম্পর্কে জরুরি তথ্য। নিম্নে কাবাঘর সংলগ্ন অবস্থিত মাকামে ইব্রাহিম সম্পর্কে সংক্ষেপে দলিল ভিত্তিক ১০টি জরুরি তথ্য তুলে ধরা হল।
১. মাকামে ইব্রাহিম, অর্থ ইব্রাহিম আলাইহিস সালাম এর দাঁড়ানোর স্থান। এটি একটি জান্নাতের অতি মূল্যবান ইয়াকুত পাথর। যেমন হাদিসে এসেছে, আবদুল্লাহ ইবনে আমরি থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, হাজরে আসওয়াদ ও মাকামে ইব্রাহিম জান্নাতের দুটো ইয়াকুত পাথর। আল্লাহ তাআলা এই দুটির আলোক প্রভা নিষ্প্রভ করে দিয়েছেন। এই দুটির প্রভা যদি তিনি নিষ্প্রভ না করতেন, তাহলে তা পূর্ব পশ্চিমের মধ্যে যা কিছু আছে সব আলোকিত করে দিত। ২. এ পাথরটি আল্লাহ তাআলার অন্যতম নিদর্শন। আল্লাহ তাআলা বলেন, সর্বপ্রথম ঘর যা মানুষের জন্য নির্ধারিত হয়েছে সেটাই হচ্ছে এ ঘর, যা মক্কায় অবস্থিত এবং সমগ্র জগতের মানুষের জন্যে বরকতময় ও পথ নির্দেশ বা হেদায়ত। এতে রয়েছে মাকামি ইব্রাহিমের মতো প্রকৃষ্ট নিদর্শন। সূরা আলী ইমরান ৯৬ ও ৯৭ আয়াত। আল্লামা ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ বলেন, মাকামে ইব্রাহিম দ্বারা উদ্দেশ্য হল যে পাথরে তার পদযুগলের চিহ্ন রয়েছে। ৩. আল্লাহ তাআলা কুরআনে দু স্থানে মাকামে ইব্রাহিমের কথা উল্লেখ করেছেন, যথা সূরা বাকারা ১২৫ ও সূরা আলী ইমরানের ৯৭ নং আয়াত। ৪. ইব্রাহিম আলাইহিসসালাম এই পাথরের উপর দাঁড়িয়ে কাবা ঘর নির্মাণ করেছেন। তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম পাথর সংগ্রহ করে এনে এগিয়ে দিতেন, আর তিনি এই পাথরের উপর দাঁড়িয়ে কাবা ঘরের দেয়াল নির্মাণ করতেন, যেমন সহিহ বুখারীর হাদিসে বর্ণিত হয়েছে। অতঃপর ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে ইসমাইল, আল্লাহ আমাকে একটি কাজের নির্দেশ দিয়েছেন। ইসমাইল আলাইহিসসালাম বললেন, আপনার রব আপনাকে যা আদেশ করেছেন তা করুন। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তুমি আমাকে সাহায্য করবে কি? ইসমাইল আলাইহিসসালাম বললেন, আমি আপনাকে সাহায্য করব। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আল্লাহ আমাকে এখানে একটি ঘর বানাতে নির্দেশ দিয়েছেন। এই বলে তিনি উঁচু টিলাটির দিকে ইশারা করলেন যে এর চারপাশে ঘেরাও দিয়ে। তখনই তারা উভয়ে কাবা ঘরের দেয়াল তুলতে লেগে গেলেন। ইসমাইল আলাইহিসসালাম পাথর আনতেন আর ইব্রাহিম আলাইহিসসালাম নির্মাণ করতেন। পরিশেষে যখন দেয়াল উঁচু হয়ে গেল, তখন ইসমাইল আলাইহিসসালাম মাকামে ইব্রাহিম নামে খ্যাত পাথরটি আনলেন এবং ইব্রাহিম আলাইহিসসালামের জন্য তা যথাস্থানে রাখলেন। ইব্রাহিম আলাইহিসসালাম তার উপর দাঁড়িয়ে নির্মাণ কাজ করতে লাগলেন আর ইসমাইল আলাইহিসসালাম তাকে পাথর যোগান দিতে থাকলেন। তখন তারা উভয়ে এই দোয়া করতে থাকলেন, হে আমাদের রব, আমাদের থেকে কবুল করে নিন, নিশ্চয়ই আপনি সবকিছু শুনেন ও জানেন। তারা উভয়ে আবার কাবাঘর তৈরি করতে থাকেন এবং কাবাঘরের চারদিকে ঘুরে ঘুরে এই দোয়া করতে থাকেন, হে আমাদের রব, আমাদের থেকে কবুল করে নিন, নিশ্চয়ই আপনি সবকিছু শুনেন ও জানেন। আল বাকারা ১২৭।
৫. আল্লাহ তাআলা হজ ও ওমরাকারীদেরকে মাকামি ইব্রাহিমের পেছনে সালাত আদায়ের নির্দেশ প্রদান করেছেন। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় এলেন, সাতবার বাইতুল্লাহর তওয়াফ করলেন। তখন আমি তাকে পাঠ করতে শুনেছি, তোমরা মাকামে ইব্রাহিমকে সালাতের স্থান হিসেবে গ্রহণ করো। সূরা বাকারা ১২৫। তারপর তিনি মাকামের পেছনে সালাত আদায় করলেন। ৬. এ পাথরটির উপরে যে দুটি পদচিহ্নের মতো গর্ত আছে, সেগুলো ইব্রাহিম আলাইহিস সালামের পদচিহ্ন প্রসঙ্গে ইবনে জারির কাতাদা রাদিয়াল্লাহু থেকে বর্ণনা করেন। তিনি বলেন, আল্লাহ তাআলা এ পাথরের নিকটে লোকদেরকে নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন, হাত দ্বারা মাসেহ করতে বলেননি। কিন্তু এই উম্মত নিজেদের উপর এমন কিছু কাজ চাপিয়ে নিয়েছে যা পূর্ববর্তী উম্মতগণ করেননি। যাই হোক, যারা উক্ত পাথরের উপরে ইব্রাহিম আলাইহিসসালামের পায়ের গোড়ালি ও আঙ্গুলের চিহ্ন দেখেছে তারা আমাদের কাছে বিবরণ দিয়েছে, কিন্তু উম্মতের লোকেরা আলোকপ্রভা তা হাত দ্বারা স্পর্শ করতে করতে শেষ অবধি সেই চিহ্ন মুছে গিয়েছে। আল্লামা উসমাইন রহমাতুল্লাহ বলেন, মাকামি ইব্রাহিম সুপ্রমাণিত, এতে কোনো সন্দেহ নাই। এই যে কাঁচে ঘেরা স্থাপনাটি, সেটি মাকামে ইব্রাহিম, কিন্তু তার মধ্যে যে গর্তটি রয়েছে তা দেখে মনে হয় না যে এটি ইব্রাহিম আলাইহিসসালামের পা রাখার স্থান, কেননা এটি ঐতিহাসিকভাবে স্বতঃসিদ্ধ যে দীর্ঘকাল পরিক্রমায় পদচিহ্ন মুছে গিয়েছে এবং এটি সেখানে গর্ত করা হয়েছে বা কেবল চিহ্নিত করার জন্য বসানো হয়েছে। নিশ্চিতভাবে বলা যাবে না যে এই গর্তটি ইব্রাহিম আলাইহিসসালামের পা রাখার স্থান। ৭. এই পাথরের উপরে দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিসসালাম হজ্জের ঘোষণা দিয়েছিলেন। যেমন ফাকেহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণনা করেন, ইব্রাহিম আলাইহিসসালাম কাবাঘর নির্মাণ কাজ শেষ করলে আল্লাহ তাকে হজ্জের ঘোষণা দেওয়ার নির্দেশ দিলেন। অতপর তিনি মাকামে দাঁড়িয়ে ঘোষণা দিলেন, হে লোকেরা, তোমাদের প্রতিপালক তোমাদের জন্য একটি ঘর নির্মাণ করেছেন, অতএব তোমরা তাতে হজ করো। তখন পুরুষদের পৃষ্ঠদেশ ও নারীদের গর্ভাশয় থেকে মানুষ তার জবাব দিয়ে বলল, আমরা সাড়া দিলাম, আমরা সাড়া দিলাম, আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ তোমার দরবারে উপস্থিত। তিনি বলেন, সুতরাং বর্তমানে যত মানুষ হজ করে তারা ওইসব লোক যারা সেদিন ইব্রাহিম আলাইহিসসালামের ডাকে সাড়া দিয়েছিল। ৮. পাথরটি ইব্রাহিম আলাইহিসসালামের যুগে, তারপরে জাহিলি যুগে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এবং সর্বশেষ আবু বকর রাদিয়াল্লাহু এর যুগে কাবাঘরের সাথে লাগানো অবস্থায় ছিল। পরবর্তীতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু ওইটিকে কাবা থেকে কিছুটা দূরে স্থাপন করেন।
ইমাম বৈহাকি সাহি সনদে আয়েশা রাদিয়াল্লাহু হতে বর্ণনা করেন, তিনি বলেছেন, মাকামটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু এর যুগে কাবাঘরের সাথে লাগানো ছিল। অতঃপর উমর রাদিয়াল্লাহু সেটিকে পেছনে নিয়ে আসেন। এর উদ্দেশ্য ছিল, যেহেতু মাকামি ইব্রাহিমের পেছনে সালাত আদায়ের নির্দেশ প্রদান করা হয়েছে, সেহেতু সেটিকে এমন স্থানে স্থানান্তরিত করা প্রয়োজন যেন লোকজন সুবিধাজনকভাবে সালাত আদায় করতে পারেন এবং তওয়াফকারীগণও বাধাগ্রস্ত না হন। ইবনে হাজার আসকালানি বাহমাতুল্লাহ বলেন, ওমর রাদিয়াল্লাহু এর কাজে কোনো সাহাবী প্রতিবাদ করেননি, সুতরাং এটি সাহাবীদের ইজমা বা সর্বসম্মত সিদ্ধান্ত হিসেবে পরিগণিত হবে। ৯. বর্তমান অবস্থান। বাইতুল্লাহ থেকে ১০ বা ১১ মিটার পূর্ব দিকে সাফা মারওয়া অভিমুখে অবস্থিত। ১০. পাথরটির ধরন প্রকৃতি। এটি নরম প্রকৃতির পাথর, কঠিন চকচকে শিলাখণ্ড নয়। এর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা প্রায় ৫০ সেন্টিমিটার, প্রায় চৌকোণ বিশিষ্ট। পাথরটি পূর্বে উন্মুক্ত ছিল, যে কেউ হাত দ্বারা স্পর্শ করতে পারত, কিন্তু পরবর্তীতে তা সংরক্ষণের উদ্দেশ্যে অত্যন্ত সুদর্শন ও মজবুত লোহা ও কাঁচের বেষ্টনীর ভেতর একটি ক্রিস্টালের বাক্সে রাখা হয়েছে। আল্লাহু আলাম, আল্লাহ সবচেয়ে ভালো জানেন। মাকামে ইব্রাহিমের সালাদ। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পবিত্র কাবাঘর পুনর্নির্মাণের সময় যে পাথরে দাঁড়িয়ে কাজ করেছিলেন, সেই পাথরটিকে বলা হয় মাকামে ইব্রাহিম। তাওয়াফ পরবর্তী ওয়াজিব ২ রাকাত নামাজ এই মাকামে ইব্রাহিমের পেছনে পড়া সুন্নাত। আল্লাহ তাআলা কুরআন কারিমে ইরশাদ করেন, ওয়াত্তাখিজু মিন মাকামে ইব্রাহিমা মুসাল্লিয়া, তোমরা মাকামে ইব্রাহিমকে সালাতের স্থান হিসেবে গ্রহণ করো। সূরা বাকারা ২:১২৫। হাদিসে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উমর রাদিয়াল্লাহু বললেন, আপনি মাকামি ইব্রাহিমকে নামাজের স্থান বানাতেন। তারপরে আল্লাহ তাআলা উক্ত আয়াত নাজিল করেন। সাহি বুখারী হাদিস ৪০২, ৪৪৮৩। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের সময় তওয়াফের পরে এই মাকামে ইব্রাহিমের পেছনে কাবার দিকে মুখ করে এভাবে দাঁড়িয়ে নামাজ পড়েছেন যে তার এবং কাবা শরীফের মাঝে মাকামে ইব্রাহিম ছিল। সাহি বুখারী হাদিস ৩৯৫, ১৬২৩, ১৬২৭। তওয়াফের পরে ২ রাকাত নামাজ আদায় করা ওয়াজিব। এই ২ রাকাত মাকামে ইব্রাহিমের পেছনে আদায় করা সবচেয়ে উত্তম। যদি কোনো কারণে তা সম্ভব না হয়, তাহলে মসজিদে হারামের যে কোনো জায়গায় আদায় করলেই হবে। তাও যদি সম্ভব না হয়, তাহলে হারামের এলাকার ভেতরে আদায় করে নেবে। হারামের সীমানার বাইরে আদায় করা মাকরুহে তানজিহি।